বাবারে বাবা, অসাধারণ কিছু একটা দেখতে পাচ্ছি।
আরে ভাই, এটা তো কি শিশত মারলেই কি?
এটা কি স্ক্রিনশট দিলে গিয়ে
আরে ভাই রাশিয়ান ক্রিস্টাল ভাই, রাশিয়ান ক্রিস্টাল প্রবাসী ভাইদের জন্য গিফট।
রাশিয়ান ক্রিস্টাল? কি বলেন ভাই এটা?
হ্যাঁ, প্রত্যেকটা প্রবাসী ভাই দুবাই বলেন, কুয়েত বলেন, সৌদি বলেন, জার্মান বলেন, আমেরিকা বলেন, প্রত্যেকটা প্রবাসী এটা মূল্য বোঝে।
ও মাই গড। হ্যাঁ, আচ্ছা
এটা যে কি একটা জিনিস, এটা হলো অরিজিনাল ক্রিস্টাল ভাই। এটা হলো আপনি juice খাবেন, পানি খাবেন। আর সবথেকে মজার জিনিস ভাই, এটা হলো juice ডালার জগ, জীবন ওয়েটলেস glass.
আচ্ছা, এটা ওয়েটলেস,
সবথেকে বড় কথা ভাই, আজকে এটা ভাই প্রবাসী ভাইদের জন্য স্ক্রিনশট মারলেই কি
মানে টাকা দিয়েও কিনতে হবে না।
টাকাটা কিনবেন কেন
আচ্ছা ভাই, অ্যাডভান্স ছাড়া তো আপনারা প্রোডাক্ট দেন না, এখানে তো ভেজাল,
ভাই? অ্যাডভান্স না, অ্যাডভান্স না, কোনো অ্যাডভান্সে কোনো নাম নাই। কোন দেশের নাম অ্যাডভান্স?
মানে এক টাকা অগ্রিম লাগবে না।
কোনো অগ্রিম একটা করে আপনার বাসায় মাল যাবে, মাল বুইজা গুইন্দা পাবেন, তারপরে টাকা দিবেন
হ্যাঁ, আচ্ছা, এই যে মাখনের মতো কালার, এটা কত পিসের ডিনার সেট?
ভাই। এটা হইলো 210 পিসের ডিনার সেট ভাই, একবারে 2025-এর নতুন বছরের রোজার ভিতরে অফার চলছে প্রবাসীর জন্য এটা
210, মানে ঈদের জন্য এক্সক্লুসিভ কিছুই হচ্ছে এটা।
ভাই। ঈদের ভিতরে কিন্তু আপনার বাড়িতে লোক যদি 11 মাস যায় না, ঈদের দিন আপনার বাড়িতে 10 জন 20 জন আসেই।
আচ্ছা আচ্ছা ভাই, ঈদের ছুটিতে মেহমান হিসাব করেও আসে না
আর সবথেকে মজা আছে তো, মাইয়া বিয়ে দিছেন, জামাইয়ের সাথে কিন্তু জামাই মায়েও আছে, নতুন জামাই।
কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর প্রবাসী ভাইদের তো বাড়ি ঘরে ভাই বিয়ে মানে কি ভাই, ধুমধড়াক্কা।
আচ্ছা, হুম,
কেন বাপ থাকে বিদেশ, থাকে কুয়েত, থাকে সৌদি, কিন্তু মেলামানি প্লেটের ভাত খায়, ইজ্জত মোটামুটি তো হালকা হয়।
এই দিন নাই ভাই মেলা মেরিনের কথা কইেন না
এই জন্য তো নাই তো ভাই। আজকে ভাই নিয়ে আসছি ভাই বম চায়না আপনার 210 পিসের, ইন টোটাল 18টা প্লেটও না, প্লেটও 30টা প্লেট, 30টা প্লেট ভাই।
ভাই। 30টা প্লেট আছে কি কি কম তো ভাই?
কি কি আছে ভাই? আরে ভাই কি আছে নাই ভাই, এটা ভাই অরিজিনাল হলো বম চায়না, এটা বম চায়না সিরামিক।
এই যে দেখেন,
সবচেয়ে বড় কথা কালারের গ্যারান্টি থাকবে আপনার 300 বছর, 300 বছরের ভাই।
ওরে বাবা হাশেম ভাই, আমরা তো থাকুম না।
আমি থাকুম না, আপনি থাকবেন না, আমার বাচ্চা আছে, বাচ্চা আগার বাচ্চাই ও দুনিয়াতে।
আচ্ছা
কি আমার যখন হয়ে যাবে তখন মানুষ বলতে কিছু থাকবোই না দুনিয়াতে।
আচ্ছা,
থাকা কিমত আল্লাহ পাকে একমাত্র জানে কবে কিয়ামত হবে, তার পর্যন্ত মানুষ থাকবে দুনিয়াতে
হুম হুম, আসলে মূল কথা কোয়ালিটিটা এইরকম যে গ্যারান্টি দিলে লস নাই,
ভাই। গ্যারান্টি না, এটা হলো আপনি গ্যারান্টি, আমি এটা দেবো গ্যারান্টি যে এটা সরাসরি গ্যাসের চুলায় বসায় খাবার পাক করবেন।
তাহলে ওভেন তো বিষয়ই না,
আরে ভাই ওভেন তো ভাই আপনার 90 মিনিট গ্যাসের চুলা ডাইরেক্ট চুলায় বসাবেন, চুলায় বসায় আপনার ডিম ভাজবেন, ফেটে যাবে, টাকা ফেরত।
এটা কিচ্ছু হবে না।
এটা ডিম ভাজবেন না, বাদ দেন, ডিম ভাজার মতো আপনি যখন সবাই নাই, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে বড় কথা ভাই, হান্ডি গোশ খাওয়ার জন্য অনেকজন অনেক জায়গায় যায় ভাই, কোরমা দিশে তো আপনি হান্ডি গোশ পাকাবেন ঘরে বইসা
হ্যাঁ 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 ভাই, এটার ভিতরে নাকি খাবার গরমও থাকে?
ভাই, গরম তো থাকবে, গরম করতে পারবেন আপনি, পাক করতে পারবেন।
আরে সর্বনাশ, বলে কি ভাই?
আপনি গরম থাকবে 1 ঘন্টা, আপনি এখন 1 ঘন্টা পরে খাবার 2 ঘন্টা পরে ঠান্ডা হইতে পারে, রাইট? কিন্তু চুলায় কিন্তু আগুন জ্বলে 24 ঘন্টাই, সুইচ দিলেই জ্বলে।
ইয়াস, ও অসাধারণ।
আপনি বসায় শুধু মাংসটা পাকায় টেবিলের উপর সার্ভ করে দিবেন
আচ্ছা, আছে কি কি আমরা একে একে জানবো, আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা স্পেশাল ভাই, ঈদ উপলক্ষে।
ভাই। আজকে শুধু কি থাকবে না, আজকে এমন কিছু থাকবে যেটা কি কাস্টমারের না, যেই ভাবি আজকে আপনি 3 ভরি স্বর্ণ দিবেন, একটা চেন 1 ভরি, একটা কানে দুল দিলেন আধা ভরি, কিন্তু এটা থাকবে গলায়।
হুম, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ভাবি যদি এই আপনার হিসাব পরে তাই থাকলো, ঢেকে থাকলো, আচ্ছা 210 পিসের ডিনার সেট ঘরে ঢুকলে দেখবে।
একদম আনন্দের জিনিস, আনন্দের ঈদ। আর এই যে জিনিসটা দিছেন এইটার জন্য সবাই পাগল।
আপনি আজকে ভাবেন যে আপনি আজকে ভাবিকে এক ভরি স্বর্ণ দিলেন 1.5 লাখ টাকা দিয়া, আজকে ভাই ডিনার সেট থাকবে পানির দামে ভাই, পানির দামে থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির দামে।
বাংলাকে কথা বলি ভাই, একটা মেলামাইন প্লেটের দাম কত?
হ্যাঁ হ্যাঁ, মেলামাইনে 200 250 300,
আরে প্লেট, হ্যাঁ মেলামাইনের প্লেটের দাম একটু কম থাকবে, এই বমচা না ভাই।
এই বোন চায় না। আচ্ছা, তো চলেন প্লেট টেট সহকারে কি কি আছে দেখাই।
প্লেট সবচেয়ে বড় মজা জিনিস ভাই, 12 জোনার সেট আপ, এটা হলো প্লেট থাকবে 12টা, এটা থাকবে 12টা থাকবে ভাই।
হ্যাঁ, 12টা। আচ্ছা,
নাস্তা খাবেন না ভাই, নাস্তা খাওয়ার জন্য ভাই প্লেট থাকবে হলো 12টা, 12টা, তারপর 24টা, তারপরে ভাই আরে কথা হলে তো থাকবে না, তাহলে হয়নি ডিনার সেট ভাই।
নাস্তার জন্য প্লেট 12টা, 12 12 24। হাসেম ভাই গর্ত প্লেট কো। আচ্ছা,
দুধ ভাত খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য, নেহারি চেহারি খাওয়ার জন্য থাকবে 6টা ডিপ প্লেট।
সুমুক পেরা খান, সমস্যা নাই, পাইছি।
বাস কয়ে পাইছেন ভাই। তারপরে মজা জিনিস ভাই, ভাতের পর একটা জিনিস লাগে, ভাত বাড়বেন কি দিয়া ভাই।
হ্যাঁ, কি লাগে? আরে ভাই,
আজকে সবথেকে মজা জিনিস ভাই, ডিশ 22 ইঞ্চ একটা ডিশ থাকবে বড়, এটা আপনার রাইস বাড়ার জন্য।
হ্যাঁ, ওফ, আচ্ছা,
তারপরে এখান থেকে সবথেকে মজা জিনিস ভাই, একজনের বাসায় এখন নতুন সিস্টেম শুরু ভাই, একটা তো রোস্ট দেয়, একটা তো মাছ ভাজা দেয়, চিংড়ি মাছ, একটা তো রোস্ট, একটা হলো আপনার মাছ, দুইটা ডিশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আস্তা মাছ, আস্তা মাছ, ওকে, তিনটা, ওকে,
ডিশ কয়টা পাইছেন ভাই? তিনটা ডিশ। তারপর এখান থেকে ভাই এখন মানুষ আমরা ভাই, আমরা ঘরে কি খাই সেটা আমরা জানি। একটা মেহমান আছে কিন্তু আমরা আইটেম করে অনেক বেশি মেহমান আছে আপ্যায়ন করার জন্য সবচেয়ে বড় জিনিস ভাই, এই যে কারি বাটি, জীবনে বাংলাদেশের ইতিহাস, এই যে 10 ইঞ্চি কারি বাটি, এই বাটি আছে 5টা,
হ্যাঁ হ্যাঁ, মেহমান আপ্যায়ন করতে হবে না, ইজ্জত থাকবে নাইলে। হ্যাঁ হ্যাঁ, 10 ইঞ্চি কারি বাটি আমি কোনো জায়গায় দুইটার বেশি পাইনি।
দুইটা বেশি পান নাই। কিন্তু আজকে আপনার কি বললাম ভাই, মেলামাইনের দামে ডিনার সেট আরো কম।
ওকে,
এই যে আপনার এই বাটি পাইছেন 5টা, বড় বাটি 5টা পাইছেন ভাই।
5টা, ঠিক আছে।
তারপরে ভাই মিডিয়াম বাটি যেটা বলি আমরা ভাজি দেওয়ার জন্য, সিরিয়াল কারি বাটি, এটা থাকবে 6টা, 6টা পাইছেন ভাই।
সিরিয়াল কারি বাটি 6টা পাইলাম।
তারপরে আছেন ভাই হালিম খাবেন না ভাই?
এই ভাই, ঈদের ভিতরে হালিম না গেলে হয়?
হালিম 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 খাবেন, স্যুপ খাবেন, তারপর কি চটপটি খাবেন।
হ্যাঁ হ্যাঁ,
12টা বাটি, 12টা স্যুপ চামচ, বন চায় না, বন চায় না, 12টা করে পাইছেন ভাই।
এইটাও কিন্তু বোন চায় না, পাইছি।
তারপর এখান থেকে সবচেয়ে মজা জিনিস যেটা ভাই, আমি জানি আপনি ভাড়া কাপে দিয়ে যেতেন, কাপ তো দেখামুই না, কাপ তো ভাই এরকম আপনি চা খাবেন, রং চা হয়ে যাবে কফি, ব্ল্যাক কফি
হুম ভাই, কাপের শেপটা তো আমার মন কেড়ে নিছে ভাই। ভাই, এ যাবৎকালীন যত ডিনার দেখাইছেন, এই ডিনারের মতো এত মাখন আগে দেখিনি।
ভাই। মাখন আইটেম গুলো দেখেন আগে কি আছে, মাখন উপরে মাখন দেওয়া আছে ভাই।
আচ্ছা, ও
তারপরে আছে ভাই কোরমা ডিশ, যেটা সারা দিনাসেরই বলে না,
এই হাসেন ভাইয়ের জান কোরমা ডিশ নাকি?
কিন্তু সপ্তাহে ভাই কোন এক দশটাই কিন্তু ভাই এত কথা বলি, আর সপ্তাহে মজা আছে ভাই।
এক টাকাও না। হ্যাঁ,
প্রবাসী ভাইদের জন্য হোম ডেলিভারি ফ্রি মানে বাংলা যেটা বলি, ঘরে যাবে মাল 210 পিস গইনা নেওয়ার পর টাকা দিবেন, এর আগে না।
বাসায় গিয়া এটা খুব ভালো করছেন। আগে আমরা 1 টাকা দিয়া ধরা খাওয়ার দিন শেষ।
কোন দেশের নামে অ্যাডভান্স, কোন দেশের নাম বিকাশ।
এ ভাই, এত বড় একটা ডিনার যদি যাওয়ার পথে ভাঙা যায়, এর দায় কার?
আরে ভাই এত বড় দিন সেটা 210 পিসে হালায় ভেঙ্গা লাইছে, নতুন আর 210 পিস পাইছেন। আর কি বলো ভাই, এটা কিন্তু লাইভ,
চমৎকার, এইটাই ভালো।
ইয়েস
আমরা কিন্তু এই জায়গায় লাইভে আছি, সবটা কিন্তু থাকবে আজীবন। আর শেয়ার করে রাখলে সেটা কিন্তু আজীবন আমরা আপনি পাইবেন।
ইয়েস, আচ্ছা
এটা আপনি ডাক্তার সবাইকে দুই পিস পাইছেন ভাই।
পাইছি।
তারপর সবটার মজা জিনিস ভাই, পানি খাবেন না, গেলা ছয়টা, ছয়টা কোনো দেশ আছে,
হাসেম ভাই আমারে বারবার এনতে ঘুরে লয়ে যাইতেছে,
একজন পানি খায় আরেকজনকে এই মুখে পানি খামো না, ওই দিন আর নাই।
ওই দিন নাই।
12টা থাকবে মিকাও ক্রিস্টালে গেলাস, 12টা থাকবে মিকাও ক্রিস্টালে গেলাস।
ঠিক আছে,
তারপর আপনি কোক খাবেন না ভাই, কোক খাওয়ার জন্য থাকে 12টা, 6টা না কিন্তু ভাই 12টা ভাই।
হ্যাঁ, আচ্ছা 12টা,
তারপর সবচেয়ে মজা ভাই, 5 স্টার হোটেল জেলে লাচ্ছি বানিয়ে লাগে হারাবে 20 টাকা, খাইতে যায় দেখবেন জানেন 200 টাকা।
হ্যাঁ,
ওই দিন আর নাই, ঠকানোর দিন। এখন নিজের ঘরে বানায়, এখন juice glass থাকবে 6টা, 5 star হিসাবে ঘরে, 5 স্টার প্রবাসী হয়তো ঘরে থাকবো 5 স্টার, এটা থাকবে 6টা।
ওকে, এটাতে 5 স্টার juice glass. আচ্ছা 6টা।
এবার আপনি যে জায়গায় ক্যামেরা করেন, এই ক্যামেরা দেখেন, এই যে 4 কাপ, 12টা কাপ, 12টা পিরি,
এই যে ওফ, এই কাপের শেপটা দেখেন,
কাপের শেপে খাবেন রংটা হয়ে যাবে কি ভাই, black coffee, Black coffee হয়ে যাবে সব ভাই।
black coffee. আচ্ছা
এই যে একটা পিরিচ দেখতে থাকি, পিরিচ না, এর নাম কিন্তু আরেকটা নাম আছে, বন প্লেট।
হ্যাঁ হ্যাঁ, কি আছে? বন প্লেট।
হ্যাঁ, দেখবেন কি হাড্ডি চাবাইছেন, ফালা রাখছেন জায়গা কেমন লাগতেছে, বাড়ি লাগে, রংটা কোনো দিন নাই, এটা বন প্লেট হিসেবে পারে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, নোংরা নোংরা। আচ্ছা
দুইটায় মানে 2 in 1।
ঠিক আছে,
এটা হলো কাপ থেকে 12টা, পিস থেকে 12টা। তারপরে ভাই ডাইরেক্ট গ্যাসের চুলায় বসায় চা কফি আপনি যাই পাকান টেবিল উপরে দিয়ে ছাপ করবেন, ডাবল আপনার ঢাকনা সহ 2 পিস টি পট পাইছেন।
টি পট পাইলাম।
তারপরে সবথেকে মজা জিনিস ভাই, লবণ রাখতে হয় ভাই, চিনি ভাই ডায়াবেটিস, অনেকজন চিনি কম খায়, লবণ বাটি ঢাকনা সহ 2 পিস পাইছেন ভাই।
আচ্ছা আচ্ছা, একবারে পুরো ওয়ার্ল্ড কাপ।
ভাই দেখার মতো জিনিস, আপনার প্রবাসী ভাই দেশি ভাইদের ঘরে থাকবে, আনকমন একটা জিনিস।
হুম, আচ্ছা,
আর এই যে ভাই এখানে থাকবে একটা হলো জল পট বলেন, মিল্ক পট বলেন, অয়েল পট বলেন, মাল্টি ইউজ, এটা থাকবে একটা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
তারপর সবথেকে মজার জিনিসটা, আসলে একটা জিনিস আছে, জিনিসটা আপনার এখন একে দেখাই না। এই যে কারি চামচ, এটা থাকবে হইলে আপনার 3টা তরকারি বাড়ার, 3টা, ভাতের চামচ থাকবে 2টা, তারপর ডাইল বাড়ার জন্য থাকবে আপনি একটা, তারপর আপনি যে রোজ ধরবেন না তিনটা ধরবেন, 3টা থাকবে একটা, তারপর আপনি ছুরি আছে আপনি লেবু কাটার জন্য, এটা থাকবে একটা।
হ্যাঁ, বাড়াবাড়ি বাড়ার জন্য, হ্যাঁ, ওকে, বাহ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে,
সবথেকে মজার জিনিস ভাই, আইসক্রিম খায় বাচ্চারা ভাই, আইসক্রিম খাবেন, পায়েস খাবেন, এটা আপনি আইসক্রিম আপনি ভালো দেখার জন্য ভারী থাকবে 6টা, চামচ থাকবে 6টা।
আচ্ছা।
তারপরে এখান থেকে সপ্তাহ ভাই 5 টাকায় সবাই ঘরে ভাই, লুডুস তো ভাই সবাই প্রিয় খাবার, বাহ এই যে লুডুস খাবেন, লুডুস খাবার বাটি 6টা, চামচ 6টা।
আরে ভাই নুডলস ঈদের একটা স্পেশাল আইটেম। ওকে, হুম
সবচেয়ে বড় কথা ভাই, হাত দিয়ে ভাত খাইলে হাত আবার ধুইতে হয়।
হুম হুম হুম,
এখন রোজার মাসে হোক রোজার পরে হোক, দেখবেন কি গরুর মাংস ভাত খেলে না তেলকা একটা থাকে, আবার সাবান লাগে, ওই সাবান বাঁচানোর জন্য ভাই 24 টাকা আপনার সেটা আছে একটা ভাই, 24 টাকা মানে হাত ধুইতে হইব না আপনি।
হ্যাঁ, তেল, হ্যাঁ হ্যাঁ, স্টাইল, ঠিক আছে। আচ্ছা, হাত ধুইছি, টিস্যু পাবো কই? টিস্যু আর বক্স কই?
আরে ভাই টিস্যু, আরে ভাই ভাবি করতে ভাই আরো জিনিস আছে, টিস্যু আপনার দেখামুনি পরে ভাই, সবাই ঘরে সব আছে, জগ নাই, প্লাস্টিকের বোতল ভাই, ক্রিস্টাল মিশাও ক্রিস্টালে জগ থাকবে একটা, বা জগে কিন্তু ডাক্তার সহ কিন্তু এক পিসি ডাক্তার সহ কিন্তু এটা কাঁচের জগ।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা ঠিক আছে। হুম,
এখন টিস্যু বক্স কথা বলছেন না ভাই, জার্মানি টিস্যু বক্স ছাড়া ডিনার সেট বলে না কেউ,
এই হচ্ছে সেই জার্মানির টিস্যু বক্স, অনেক বড় লোকের গাড়ির সামনেও থাকে।
জার্মানি টিস্যু বক্স অনেক বাড়ি লোকের থাকে, ওইসব দিন অনেক ভুলে আছে। সব প্রবাসী ভাইদের সবচেয়ে বড় লোক প্রবাসী ভাই, প্রবাসী ভাই সব থেকে বড় বড় লোক, বাস এটা তো এরকম অন্যজন থাকে।
প্রবাসী ভাই, আমাদের রেমিটেন্স যোদ্ধা।
এই একটা জার্মানি টিস্যু বক্স থাকবে।
ওকে, কি ভাই?
সবচেয়ে মজার জিনিস কি জানেন ভাই, এই যে এত বড় ডিনার সেটটা আপনি ঘরে ডিসপ্লে করবেন, ইস্টা লাগবে হলো 70টা, 70টা স্ট্যান্ড থাকে, মানে থাকে, কিন্তু স্ট্যান্ড দিছে করে জানেন কোম্পানি মাত্র 24টা।
হ্যাঁ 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 হ্যাঁ, 70টা ভাই, কয়টা বাকি ডিকেরা কিনবো তো?
বাকিরা প্রবাসী ভাইরা কিনবো, প্রবাসী ভাইরা আমার থেকে কিনবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনি প্রবাসী ভাইয়ের কাছে মানে আপনার স্ট্যান্ড বেচা লাগবো এই দিন আয়া পড়ছে।
না না না, প্রবাসী ভাইরা আমার সাথে দাবি করে, হাসেম ভাই একটা কথা কমু, আমি কই ভাই মন খুইলা, মন খুইলা কন।
আচ্ছা, স্ট্যান্ডও কেনা লাগবো।
আমি কিন্তু বসে উত্তর দিই, মন খুইলা চান, পারলে হয়, না পারলে না।
আচ্ছা, হ্যাঁ, না,
হাসেম ভাই 200 কম দিমনি, আপনি খুশি? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আমিও খুশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রবাসী ভাই আমি খালি কই হাসেম ভাই আমি বুঝলাম আর 24 স্থান চাইছে ভাই, দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
কথা বলছেন কি বলছি?
আর এইটা দিয়ে কিন্তু আমাকে না চাইতে দিবেন, এটা কিন্তু চাওয়া যেন না লাগে।
এইটা কিন্তু আপনাকে কথা আছে, আপনার এই সেটটা আপনি পাবেন।
হ্যাঁ,
সবচেয়ে মজা একটা জিনিস কি, আপনি স্ক্রিনশট মারতে হবে, কারণ স্ক্রিনশট মারলে টাকা লাগে না আপনার।
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ, আরে টেদের কিনবই না।
আপনি জকসে আমাদের কিনতে যাবেন মিনিমাম 10,500 বাদ দেন, আপনি 8,500 টাকা কিনতে পারবেন না। আজকে প্রবাসী আঙ্গুজন এত যুদ্ধ করে, হ্যাঁ করলে একটা গিফট দিলে কি হয়েছে, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার পথে ভাঙা গেলে কিন্তু এটাও দিতে হইব।
আমি হাসে আমাকে কর্মচারী ছিলাম, আল্লাহ উশিলা, আল্লাহ দিছে উশিলা প্রবাসী ভাইকে যাহাতে আজকে দোকানে মাহাজন আল্লাহ বানাইছে আমার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওকে
প্রবাসী ভাই মেন কাস্টমার আমার। তা প্রবাসী ভাইয়ের লেগে এমন 10,000 কে 20,000 গিফট দিলে কি হয়ে যায়? ভাইরা খুশি, আমি খুশি।
ঠিক আছে। এখন ভাই আমাকে খুশি করতে পারবেন কি দিয়া জানেন?
কি দিয়া?
এত সুন্দর ডিনার, এই যে লোকটা লাগাইছেন, কম দামে যদি না দেন হইব না।
হ্যাঁ ভাই, মেলামাইনের প্লেটের কথা আমি আপনার আগে ধরুন।
হ্যাঁ হ্যাঁ,
মেলামাইনের প্লেট 250 টাকা করেছিলাম, বাদ দেন।
আচ্ছা,
RFL melamine, ইরানি মেলামাইন যেটা বলে, 220 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কিন্তু ভাই 210 পিস কত হয়েছে ভাই দাম?
46,200।
বনচানা না কিন্তু এটা, এটা হলো সিরামিকের দাম বলছি আপনারে।
না না, বঞ্চে না তো পরের হিসাব।
আর বনচানা যদি কিনতে যান এক এক প্লেটের দাম পড়ে 650 টাকা পিস।
ওকে
ধরেন অ্যাভারেজ 210 পিস কত হয়েছে?
ওকে,
1,36,000। ভাইরা যদি 1,70,000 দিনারে কিনে, তাহলে হাসেম ভাই প্রবাসী ভাই লোক থেকে প্রবাসী ভাইকে জন্য দাম কয়ে দিব।
এটা তাইলে কেমনে হইলো? আরে কি কন, এখনই কন, free, টাকাও তো নিবেন না।
হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু free, home delivery free, যাওয়ার পথে বাংলা কিন্তু ফ্রি, মানে নতুন পাইবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা 2, আচ্ছা
দাম থাকবো ভাই মাত্র এই যে দুই লাখ টাকা কিন্তু, এই যে 6, এই যে ভাই দেখছেন ভাই, মাত্র 26,500, home delivery free.
26,500 Delivery charge, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এক টাকা লাগবো না মিয়া, এক টাকা নেই, কোনো অ্যাডভান্স নেই। অ্যাডভান্স আবার কোন দেশের নাম?
আচ্ছা, ওকে,
অ্যাডভান্স হলে প্রবাসী ভাই, আর নিমু না হাসেম ভাই দিব প্রবাসী ভাই, প্রবাসী ভাই তো টাকা দিব তো।
আচ্ছা, প্রবাসী ভাই যখন একটা ভিডিও কল দিব, আপনি ফোন ধরবেন তো?
আরে না, এদিকে এদিকে মজা আছে ভাই, প্রবাসী ভাইরা ভিডিও কল দিব, হাসেম ভাইরে দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার দোকানে আমার ভাতিজা আছে রাব্বি, আমার ভাই আছে, 3-4 জন আছে, ভিডিও কল দেখবেন।
ওকে, আচ্ছা,
আমার ভাতিজা ভাই, আমার ভাতিজা যদি বিকাশ করে টাকা চায়, বলবেন তার বাপের লাগে ইয়া বেশি কথা কইছে, তার বাপে কইছে, আর এমনি কইবেন কথাটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। মূল কথা হচ্ছে কি জানেন, আপনাদের টাকা যাতে বেহাতে না যায়, ওনারা কিন্তু অনেক বড় রিস্ক লাগায়।
আর সবটা আমি আপনাকে একটা কথা বলি, প্রবাসী ভাই টাকা দিব ভাবির কাছে, ভাবে জানি কলজা জানি আঘাত খায় যে আমার জামাই প্রবাসী থেকে টাকা দিছে, টাকা গুনে বেড়ায় দিছি আমি, এই টাকা দিয়ে জিনিস এটা আমার কাছে পলায়া ভাবিরা হের মায়েরে দিয়ে দিব না, না আমার রাহের
হ্যাঁ, আর এই টাকা দিয়ে এই জিনিস, এটার মহব্বত বাইরে দিব।
আমার জামাই কষ্টের টাকা পাঠাইছে,
আমাদের ভাই কষ্টের টাকা, এই প্রবাসী ভাইয়ের ভালোবাসা ভাবির প্রতি।
সরাসরি দোকানে আসতে চাইলে।
ভাই সরাসরি দোকানে আসার ভাই আমাদের একবারে হিজি ঢাকা ভাই, আমাদের নিউ মার্কেট একটাই, ঢাকা বাংলাদেশ নিউ মার্কেট যেটা বলি আমরা, খুলনা খুলনা ভাই, খুলনা নিউ মার্কেট বলে না, খুলনা নিউ মার্কেট নাম দিছে জাতি Dhaka New market ভাই।
ওকে, আচ্ছা, বাংলাদেশের জাতীয় নিউ মার্কেট হলো Dhaka new market.
এটা হলো ভাই Hafsa crockery, Dhaka new market মুদি মার্কেট দুই তলায় 49 নাম্বার দোকান।
Okay, আচ্ছা, ওকে,
এই যে প্রত্যেকের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে আমার, আপনি লক দিবেন মানে লিড যাবে 210 পিস গইনা নিবেন, তারপরে দেখবেন কালারের গ্যারান্টি 300 বছর মেমোতে লেখা আছে কিনা, তারপরে মাল যাওয়ার পথে প্রত্যেকটা আমার চেক করে টোকাতে নিবেন, একটা প্লেট ভাঙ্গা হয়েছে ছবি তুলে বাইরে পাঠাই দেন, তারপর দিন মাল আবার ইনশাল্লাহ চলে যাবে আপনার কাছে।
ওকে, আচ্ছা, দিয়ে দিবেন। চমৎকার এই ডিনার সেটের সাথে রাশিয়ান কোয়ালিটির এই জগ সেটটা থাকবে একদম ফ্রি, শুধু স্ক্রিনশটটা দিলে।
একেবারে ফ্রি না তো, এটা আপনার ঘরে আগে যাইবো, এটা তো ভাবি গো গিফট আমি দিছি।
ওকে, সব মিলায়া দাম মাত্র 26,500।
26,500 হোম ডেলিভারি ফ্রি।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।